লেবুর সাইজ ছোট কিন্তু অনেক রস হয় আর কি।
আর অনেক রস আছে না?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, এই যে লেবু দেখছেন, তো এই লেবু কে কে খেতে চান অবশ্যই কমেন্ট করেন। ওই যে একটা বড় লেবু দেখছি, ওই লেবুটা নিয়ে আসেন।
এটা
ওই যে, ওই যে ভিতরে, ওই যে, ওই যে ভিতরে, হ্যাঁ।
ওই ভিতরে তো তার কাটা।
তো দর্শক, আসলে কার কার এই যে গাছ থেকে তুলে এই লেবুগুলো খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি আবার যুগ দেখে ভয় পান নাকি?
ও ভাইয়া, তো থাকি তো ঢাকায়, দেশে তো আর থাকি না, দেশে তো আমার মা থাকে, তো জোক দেখলে আমার সত্যি একটু ভয় লাগে।
হুম, কয়টা ছিঁড়েছেন লেবু?
দুইটাই ছিঁড়ছি কিন্তু ছোট ছোট তো লেবু, এর জন্য আর ছিলাম না।
দুইটা লেবুতে কতটুকু রস হবে?
এ তো অনেক রস হবে, তাও ছোট ছোট আছে, বড় বড় দুইটা নিছি।
আচ্ছা, আরও ছিঁড়েন, আমাদের খাওয়াবেন না আপনার লেবুর রস?
হ্যাঁ
হুম,
হ্যাঁ ভাইয়া, কিন্তু আর তো বড় বড় নাই, ওই যে নিচে আছে ইয়ার একটা।
আমাকে খাওয়াবেন, আচ্ছা, আমাকে খাওয়াবেন, তারপর আমার দর্শক যারা দেখছে তাদেরকে খাওয়াবেন।
আরে ভাই, ছোট ছোট লেবুগুলো ছিঁড়ে ফেলাইতেছে।
দর্শক, কারা কারা এই যে এই গাছের লেবু তুলে কি রান্না করে খাবেন, খিচুড়ি নাকি?
হ্যাঁ, খিচুড়ি রান্না করব। খিচুড়ি দিয়া
তো ছিঁড়েন, আরও ছিঁড়েন, আমরা নিয়েও যাবো।
কি আরো ছিড়বো, নিয়ে যাবেন?
হ্যাঁ, কেন দিবেন না?
আচ্ছা, এই হ্যাঁ দিব, দিব না কেন, এই খিচুড়ি, খিচুড়ি দিয়ে লেবু দিয়া অনেক মজা।
আপনার লেবুর রস হয়তো বা নিশ্চয় অনেক সুন্দর। আপনাদের বরিশালের লেবুর রস দেখি কতটা সুন্দর। তো দর্শক, যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, তো কেউ যদি এই আপুর হাতের লেবু, আচ্ছা থাক, এতেই হবে, এদিকে আসেন, জঙ্গল থেকে বের হয়ে আসেন।
এই যে লেবু
তো
আপনি নিয়ে যাবেন না আপনাদের বাড়িতে?
তো কেউ যদি চান যে এই আপুর লেবু খেতে, তো কমেন্ট করে জানান।
এটা একদম বেশি ছোট,
কই দেখি আপনার লেবু, সেই রস, সেই রস না
এই যে আর আছে ছোট ছোট আর বা বেশি। হ্যাঁ,
আপুর লেবুতে সেই রস। আসলে একটা নিলে আপনারা চারজন খাওয়া শেষ করতে পারবেন না। তো কমেন্ট করে জানান যে আপনারা এই লেবু দিয়ে খিচুড়ি খাবেন না কি খাবেন, নাকি পান্তা ভাতের মধ্যে লেবু দিয়ে খাবেন।
শরবত খেলেও ভালো, এই লেবু দিয়ে শরবত খেলেও ভালো, গরমে শরবত অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, আপু এদিকে আসেন, আপনার কাছে যে জন্য এসেছি আসলে মজা হয়ে গেল। আচ্ছা, আমাকে কেন আসতে বলেছিলেন বলেন?
ভাইয়া আসতে বলছি হইছে, আমি তো আপনাকে সবকিছুই বলছি যে আমি একটা গার্মেন্টসে চাকরি করতাম, আমার বাবা মা নাই, সৎ ভাই বোন আছে, আমাদের যত জায়গা জমি আছে সব সৎ ভাই বোনেরই ভোগ করে। ওদিকে আমরা কোনো ই করি না যে যাক জায়গা জমি তো আর মাটির নিচে নিয়ে যাইতে পারবো না। তো আমার মা খালা বাড়িতে থাকে, আমরা বাড়ি আসলে খালা বাড়িই থাকি। তো আমার অর্থনৈতিকভাবে একটু সাহায্য প্রয়োজন, যেন আমি একটু জমি কিনতে পারি বা একটা ঘর তুলতে পারি বা ভালো একটা ছেলের সাথে বিয়ে শাদী বসতে পারি। তো এই অর্থনৈতিক সমস্যার কারণেই আমি মানে আপনার কাছে আসা।